Good morning friends, আজকে শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে অনেক ভোর থেকে ব্লগটা স্টার্ট করলাম। সবাই ভালো থাকো, সুখে থাকো, খুশিতে থাকো। চলো আজকের দিনটা অনেক সকালবেলা থেকে শুরু করেছি। হুম, এখন বাজে পাঁচটা। জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি আর ছাদে ঘুরে বেড়াচ্ছি। কালকে ঝড় বৃষ্টি হয়েছে, একবারে ঠান্ডা ঠান্ডা কুলকুল ওয়েদার। ঠিক আছে, চলো কাজকর্মগুলো সারি, তারপর আবার বকবক করতে আসবো। আর এই যে আজকে সকাল সকাল আমাদের দেখো দু কাপ চা নিয়ে নিয়েছি আবার রান্নাঘরে, কারণ এই যে বাবু উঠে পড়েছে আজকে। আজকে শুভ নববর্ষ, ওই জন্য আমরা দুজনেই একসঙ্গে উঠেছি আজকে। আজকে দুজনেই আমরা একসঙ্গেই চা খাবো। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই আগে। আর এই দেখো আমার পুজো কমপ্লিট। আমার গোপলি আজকে নতুন জামা পরেছে, আর গণেশ দাদাও নতুন জামা পরেছে আজকে। সকালে যখন উঠেছি তখন তো কাজকর্মগুলো করে নিতেই হবে, তাই না বলো? পয়লা বৈশাখে আজকে সব নতুন নতুন। আমরা আগে ছোটোবেলায় শুনতাম যে পয়লা বৈশাখে নতুন জামা পরা মানে সারা বছরই বেশ নতুন জামা পরা হবে। চলো। আর এই যে সম্রাট বেরোচ্ছে। সকালবেলাতে একই কাজ, সে শুভ নববর্ষই হোক আর যাই হোক, রোজকার কাজ একই থাকে আমাদের। চলো। আর ওপরে চলে এসেছি আর বসিয়ে দিয়েছি এঁচোড়ের তরকারি। আমাদের তো আজকে নিরামিষ, হ্যাঁ, ওই জন্য এঁচোড় আলুর দম হয়েছে, আর মানে হচ্ছে এঁচোড় আলুটা করছি, আর ভাত ইয়ে ভাত হয়ে গেছে। হুম, আর জলখাবারে আজকে আছে একটু আলু চচ্চড়ি, সম্রাট খেয়ে বেরিয়ে গেছে। আর এখানে করেছি লুচি, যেহেতু নববর্ষ তাই ভাবলাম লুচি আর আলু চচ্চড়ি কিছু তো একটা করতে হবেই বলো। হুম, ওই জন্যে দুপুরে নয় এঁচোড়ের তরকারি ভাত খাবো, আর জল খাবারে নয় একটু লুচিই খাই, এই হচ্ছে ব্যাপার স্যাপার। হুম, তা মোটামুটি হয়ে এসছে। এই হুম এঁচোড়ের তরকারিটা কমপ্লিট হলে হয়ে যাবে। তারপর রান্নাঘর পরিষ্কার করে নেবো, করে নিলে ছুটি। আর দেখো আজকে কে এসছে দেখো, আজ নববর্ষ না, ওই জন্য অনেক দিন পর এসছে খেতে। মাঝে মাঝে কোথায় পালিয়ে যায় জানো তো।
আর যেদিনকে দেখবে খাওয়া দাওয়ার অভাব, সেদিনকে আমার কাছে আসবে। ও চমকে যাচ্ছে, কথা বলছি শুনতে পাচ্ছে বা চমকে যাচ্ছে, দেখো না একবারে বদমাস। এই দেখো পয়লা বৈশাখ বলে আজকে একটা নতুন চাদর পাতলাম। কালারটা কি সুন্দর না? আমার তো বেশ ভালো লেগেছে কালারটা। আর বেশ বড় গো চাদরটা। হুম, এটা মা দিয়েছিল পয়লা বৈশাখে। আর ইয়ে কি বলে, হুম, এর সাথে না দুটো মাথার বালিশের ওয়ার, আবার দুটো পায়ে বালিশের ওয়ার আছে। বেশ ভালো কাজে লেগে যায়, তাই পাতলাম, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। চলো। আর এই দেখো কোথায় ঘুমোচ্ছে দেখেছো? এই দরজার ওপরে, দরজার ওপরে সানসেটে। আমি বিকালে জানলা খুলতে এসে দেখি বাবু ওখানে ঘুমোচ্ছে। কিরে, কুকুরটা ডেকেছে, সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। আর এই যে এখন সন্ধেবেলায় একটু সাজুগুজু করেছি, একটু বেরোবো। বেরোবো মানে বাবার বাড়ি একবার যাব, একটু নমস্কার করে চলে আসবো, এই হচ্ছে কাজ। আর সম্রাট তো কাল বেরিয়ে যাবে, ওর জন্য কটা জিনিস কেনার আছে, বেশি না। ওই কালকে জানো তো হিটটা কিনতে ভুলে গেলাম, ওইটা ওইটা নিয়ে আসবো। আর একটা কি বেশ, আর বিস্কুট ফিস্কুট এগুলো কিন কালকে কেনা হয়নি, ওটা কিনে নিয়ে চলে আসবো। দেখি দোকানে যদি ভিড় না থাকে তবেই যাবো, কারণ আজকে তো পয়লা বৈশাখ, এমনিতে ভিড় টিড় থাকতে পারে, সেই জন্য। হুম, ঠিক আছে, চলো আগে ঘুরে আসি, এসে কথা বলবো। আর এই যে মায়ের বাড়িতে এসেছিলাম পয়লা বৈশাখে, দেখা করে চলে যাচ্ছে। আর এই দেখো এও চলে এসছে তার সাথে।
এই পয়লা বৈশাখে নমস্কার করে সেই ছবিটা তোলো। ছি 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 ছি।
হ্যাঁ, ও হো হো, চলো সবাই নমস্কার করো, ছবি উঠছে,
আমারটা তুলুনি।
চলো। আর এই যে ফিরে এসেছি, আর এসে একটু বসলাম না, বার বসবার আগে মানি বাপিকে মুড়ি দিয়ে এলাম, কারণ যে একটু দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বাজলো। তা মায়েদের সঙ্গে গিয়ে রাস্তায় এত ভিড়, তারপর কটা জিনিসও সম্রাটের বললাম না বাকি ছিল, একটু কেক কিনে আনলাম, একটু বিস্কুট আর একটা কালো হিট কিনে আনলাম। আর আর কি কিনলাম না, আর কিছু না, সাবান মাজন কালকেই নিয়ে চলে এসেছিলাম। তা যাই হোক, এইসব কেনাকাটি করে এখন চলে এসেছি। আর রাতের খাবারের মধ্যে তো আজকে তো সেরকম কিছু নয়, একটু আলু ভাজা করব, আর সকালে খানিকটা এঁচোড়ের তরকারি পড়ে আছে, ওই দিয়ে রাতটা ম্যানেজ করে দেবো। কিছুগুলো লুচিও রয়েছে, একটু রুটি করে নিলেই হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তা যাই হোক, আজকে আর ভিডিও বেশি বড় করছি না, একটা ছোট ব্লগ করেছি, দেখো, হুম, আর সাথে থেকো, পাশে থেকো। আজকে নিশ্চয়ই সারাদিনটা সবাই খুব ভালোভাবে কাটিয়েছ। ঠিক আছে, তাহলে আজকের মতো tata, bye bye and sweet dream.